লালবাগ জোনের এক এডিসি ছিল, ওনার নামটা আমার স্মরণ আসতেছে না, কিন্তু ওনাকে তো দেখতাম আমি, উনি উনি ম্যাক্সিমাম টাইম উনি এগুলা সেবন করতেন, মাদক সেবন করতেন। আমার চাকরিটা গেছে দুই হাজার আঠারো সালে নির্বাচন ডিউটিতে যাইয়া আমার সাথে একটা বাঘ ঝামেলা হয়, ওই আওয়ামী লীগের এক লোকের সাথে ঝামেলা হওয়ার পরে আওয়ামী লীগের লোক কি লিকচন চৌধুরী, ওনার এলাকায় ডিউটি গেছিলাম, তো ওনার সাথে একটু ঝামেলা হয়েছিল আমার। তার পরবর্তী থেকে আমার নামে বিভিন্ন অভিযোগ দিয়ে অজুহাত দিয়ে আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। যারা কোর্ট থেকে রায়প্রাপ্ত তাদেরকে এখনো পুনর্বহাল করা হচ্ছে, সঠিকভাবে কোর্ট থেকে সে রায়টা আমাদের জন্য বহাল করা হয়, এটাই আমাদের দাবি। অনেকের সময় আছে যে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর ডোপ টেস্টে চাকরিচ্যুত হয়েছে, কিন্তু ডোপ টেস্ট হওয়ার তো একটা লজিক্যালি নিয়ম আছে, নিয়ম আছে যেটা সরকারি মেডিকেল থেকে অনুমতি নেওয়ার পরে তাকে সেখানে ডোপ টেস্ট করানো হবে। আর এখান থেকে অনেক সময় আছে যে নিজস্ব মেডিকেল থেকে একটা ডোপ টেস্ট করাইয়া তারে তার পজিটিভ আসলেও নেগেটিভ আসলেও তাকে পজিটিভ ধরা দিয়ে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। এখানে অনেক লোক আছে যারা এই অবৈধ আদেশের উপরে কোর্ট থেকে রায় প্রাপ্ত হয়েছে, কোর্টে গেছে, কোর্ট থেকে রায় প্রাপ্ত হয়েছে, একটা দুইটা তিনটা পর্যন্ত রায় পাইছে, তারপর তাদেরকে পূর্ণ বল করা হচ্ছে না। যেখানে কোর্টের নির্দেশ সেখানেও পূর্ণ বল করা হচ্ছে। আমার চাকরিটা গেছে দুই হাজার আঠারো সালে নির্বাচন ডিউটিতে যাইয়া আমার সাথে একটা বাঘ ঝামেলা হয়, ওই আওয়ামী লীগের এক লোকের সাথে ঝামেলা হওয়ার পরে আওয়ামী লীগের লোক কি লিকচন চৌধুরী, ওনার এলাকায় ডিউটি গেছিলাম, তো ওনার সাথে একটু ঝামেলা হয়েছিল আমার। তার পরবর্তী থেকে আমার নামে বিভিন্ন অভিযোগ দিয়ে অজুহাত দিয়ে আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। কিন্তু আমি আমি নিজেও কোর্ট থেকে একটা রায় এসেছি, কোর্ট থেকে রায় পাইছি। যেমন আমাদের D M P commissioner Sajadur Rahman sir, উনি যেই কোর্ট থেকে রায় পাইছে আমি ওই কোর্ট থেকে রায় পাইছি, ওনার যে রায় আমারও সেম রায়। উনি পূর্ণ বল হয়েছে, কিন্তু আমি এখনো পূর্ণ বল হতে পারিনি। আমার মতো এরকম অনেক সদস্য আছে যারা কোর্ট থেকে রায়প্রাপ্ত, তাদেরকে এখনো পূর্ণবল করা হচ্ছে না। আমি চাই যারা বৈষম্যের শিকার না হয়ে বৈষম্যের শিকার না হয়ে আমাদের যে পূর্ণবহালের জন্য যে আমরা রায় পেয়েছি সঠিকভাবে কোর্ট থেকে সে রায়টা আমাদের জন্য বহাল করা হয়, এটাই আমাদের দাবি। অনেকের সময় আছে যে কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর ডোপ টেস্টে চাকরিচ্যুত হয়েছে, কিন্তু ডোপ টেস্ট হওয়ার তো একটা লজিক্যালি নিয়ম আছে, নিয়ম আছে যেটা সরকারি মেডিকেল থেকে একটা অনুমতি নিতে হবে, অনুমতি নেওয়ার পরে তাকে সেখানে ডোপ টেস্ট করানো হবে। আর এখান থেকে অনেক সময় আছে যে নিজস্ব মেডিকেল থেকে একটা ডোপ টেস্ট করাইয়া তারে তার পজিটিভ আসলেও নেগেটিভ আসলেও তাকে পজিটিভ ধরা দিয়ে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। তাদেরকে তো ডোপ টেস্ট করানো হয় না, তারা তো ডোপ টেস্ট হয় না।
এরকম কোনো স্মরণীয় ঘটনা আপনার আছে কিনা?
অনেক আছে যে আমাদের সিনিয়র অনেক আছে যে পুলিশের সিনিয়র অফিসার যারা আওয়ামী লীগের আমলে যারা ছিল, এখন তো অনেকটা পরিবর্তন হয়েছে দেশে, পরিবর্তন হয়েছে, আমাদের পুলিশ বিভাগ অনেক ভালো পুলিশও এখন আসছে, তারা অনেকে ভালো হয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগের আমলে যেসব পুলিশগুলো ছিল ওখানে ওই সময় যারা আওয়ামী লীগের একদমই খাস ব্রোকার দালাল, তারা আপনার ওই শুধু কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর ডোপ টেস্ট করাতো, মানে একটা অন্যায় ধরার দরকার তাই ধরে নিয়ে ঘর থেকে ধরে নিয়ে একটা লোক সিগারেট খায় না, তাকে ডোপ টেস্ট করানো হয়েছে, সে সাতবার ডোপ টেস্ট করায় তারে নেগেটিভ পজিটিভ করানো হয়েছে। তো এইভাবে অনেক নজির আছে যে অনেক ঘটনা আছে যে আমাদের সিনিয়র অফিসারকে বিগত কোনো দিনও ডোপ টেস্ট করানো হয় নাই, শুধু কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর ডোপ টেস্ট করানো হয়েছে। না, সেটা ঠিক আছে, কিন্তু আমি এরকম নজির যেমন বেনজির তো ছিল বারের সভাপতি ছিল, ঢাকা বোট ক্লাবের বারের সভাপতি ছিল বেনজির, হাবি, এরাই তো সভাপতিগিরি করছে ওখানে। তাই এরা তো নিশ্চিত অবশ্যই মদ খাইছে, আমরা তো দেখি না যে খাইছে কিনা, কিন্তু সবকিছু দেখে বিশ্বাস করা যাবে না। এটা তো আমরা যারা আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছি, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে একটা অজুহাত দেওয়া হয়েছে যে সে মাদকাসক্ত, সেই জন্য তাকে ধরে নিয়ে ডোপ টেস্ট করানো হয়েছে। একটা দোষ না দিয়ে তো আর ডিপার্টমেন্ট আপনাকে খেদাবে না। ডিপার্টমেন্ট তো আপনাকে চাকরিচ্যুত করতে হলে তাতে আপনার দোষ ধরতে হবে, সেটা আপনার পাও পাড়ায় দিয়ে দোষ ধরছে। লালবাগ জোনের এক এডিসি ছিল, ওনার নামটা আমার স্মরণ আসতেছে না, যেহেতু পাঁচ বছর আগের ঘটনা সেহেতু স্মরণ আসতেছে না, কিন্তু ওনাকে তো দেখতাম আমি, উনি উনি ম্যাক্সিমাম টাইম উনি এগুলা সেবন করত, মাদক সেবন। আমি আমি ছিলাম পুলিশ অফিসার মেস কনভেনশন হলে ছিলাম ডিউটিতে, তখন আমি দেখতাম তার রুমে যখন আমি যাইতাম দেখতাম এগুলো। না না, আমাদের তো প্রতিবাদ করার মতো না, কনস্টেবল প্রতিবাদ করতে পারে না, সিনিয়র অফিসারের বিরুদ্ধে কনস্টেবল কথা বলতে পারে না। যেমন এই যে আমরা যারা কোর্ট থেকে রায় পাইছি, তাহলে আমাদের কেন বহাল করা হচ্ছে না? একই রায়তে সিনিয়র অফিসার বহাল হচ্ছে, কিন্তু একজন কনস্টেবল বহাল হতে পারতেছে না, একজন সাব ইন্সপেক্টর বহাল হতে পারতেছে না, সেম রায়তে সিনিয়র অফিসার বহাল হয়ে গেছে।